আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা দেখাই অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন, বেডরুম সেট সহ এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে আমার এই সামনে যে একটা খাট দেখতেছেন, এটা কিন্তু ফুল বক্স একটা খাট, I love you খাট। এই I love you খাটটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট। এই I love you খাটটা অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের। এই খাটটা কিন্তু মাঝখানে স্লাইডিং গ্লাস আছে আর দুই পাশে দুইটা গোপন ডয়ার, এখানে সোনা দানা সবকিছু রাখুন দেবো। এই খাটটার দাম পড়বো মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা খাট দেখতেছেন, এটা কিন্তু ভাইরাল খাট, তেরো গোলাপ। এটা কিন্তু আবার সেমি বক্স। সেমি বক্স খাটটা যদি কেউ নিতে চায়, এই খাটটার দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এনে দেখতেছেন আরেকটা I love you খাট, I love you খাট। এই I love you খাটটা সেমি বক্স, এই খাটটার দামও পড়বো মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে এখানে একটা পদ্ম মডেলের খাট, এই খাটটাও কিন্তু সেমি বক্স, এটাও ছয় ফুট বাই সাত ফুট। এটার মধ্যে দুইটা গোপন ডয়ার আছে, দুই ইঞ্চি সলিডের ভিতরে নকশা এইগুলি করা। এটা কিন্তু হাতুর বাড়াল দিয়ে একবারে কুবায় কুবায় যে নকশাটি করছে মেশিন দেলা মিস্ত্রিরা অক্লান্ত পরিশ্রম করে এই নকশাটি করছে। দেখেন এই যে এটার মধ্যে একটা গোলাপের অভাব নাই, এটা কত গোলাপ এটার ভিতরে। এই খাটটার দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে আরেকটা খাট দেখতেছেন, এই খাটটার দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা। এই সেমি বক্স এনে যেটাই নেন, এই যে সবই একই রেট পড়বো। এখানে আইসা দেখতে শুনে বাচ্চাটা চলো তার ভাই, আর কেউ না এই তাহলেও ভিডিও কলে দেখতে কেউ নিতে পারবেন। এই যে একটা দেখতেছেন সিম্পল মডেলের খাট, এই সিম্পল মডেলের খাটটা দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটার মধ্যে কিন্তু দুইটা গোপন ডয়ার আছে। আর এই যে এই দেখতেছেন সিম্পল মডেলের আরেকটা খাট, এই খাটটার দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে আরেকটা খাট দেখতেছেন, এই খাটটার দামও পড়বো মাত্র বিশ হাজার টাকা, এই না সরি এটা হলো একুশ হাজার টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি। এই যে এই নদী একটা দেখতেছেন ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো পঁচিশ হাজার টাকা, কিন্তু এটা আলমারি মডেলের, দুই পাশে দুইটা আবার বারিন্দা আছে, একদম দুই পাশে দুইটা বারিন্দা, মাঝখানে একটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা। এই যে একটা দেখতেছেন ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা কিন্তু চারটা পাল্লা, এটা কিন্তু আলাদা করে লাগিয়ে দেবো। এই ওয়াল শোকেসটা দাম পড়বো মাত্র ছাব্বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা ভাইরাল খাট, এটা কিন্তু সূর্য গোলাপ খাট, এটা ফুল বক্স। এই সূর্য গোলাপ খাটটা পাওয়া যাবেন মাত্র মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবো। এই যে দেখেন একেবারে গোলাপ ভরপুর, এটা অনেক গভীর খোদাই করে নকশা করা কাজগুলি করছে মিস্ত্রিরা। এই যে গোলাপগুলি দেখেন, এটা দাম পড়বো তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবো কিন্তু আবার সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা ওয়ার্কডপ দেখতেছেন, এই ওয়ার্কডপটার দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এটা কিন্তু একটা সুপার সেট দেখতেছেন, এই সুপার সেটটার দাম পড়বো টু টু ওয়ান পাঁচ সিটার, এটা তিনটা টি টেবিল কিন্তু ফ্রি থাকবো এটার সাথে, সেটটার সাথে। এইটার দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা কিন্তু চিংড়ি মডেল, আবার কেউ কেউ বলে বলে আবার হাতির সুর মডেল। এটা কিন্তু নকশা একবারে ভরপুর, সামনে বক্স সব জায়গায় নকশা করা, এই যে টি টেবিলটির মধ্যে নকশা ডিজাইন আছে সব। এটার দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে একটা এই যে ড্রেসিং টেবিল, এটা কিন্তু বারিন্দা মডেলের ড্রেসিং। এই ড্রেসিং টেবিলের দাম পড়বো মাত্র তেইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে আরেকটা ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটার দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই যে একটা ডাইনিং টেবিল দেখতেছেন, এই ডাইনিং টেবিলটা কিন্তু এটা ভিক্টোরিয়া ডাইনিং কয়, এটার মধ্যে নকশা ভরপুর নকশা, মুঘল ভিক্টোরিয়া। এই যে নিচেও নকশা ডিজাইনের অভাব নাই। এই মুঘল ভিক্টোরিয়ার এই ডাইনিং টেবিলটার দাম পড়বো মাত্র তেত্রিশ হাজার টাকা। এই যে আপনারা দেখতেছেন ড্রেসিং টেবিল ছোট মোটো, এই ছোট মোটো ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা করে। এই যে সামনে আরেকটা আছে, এটার দাম এগারো হাজার টাকা। এই যে এই আছে, এটার দাম আবার সতেরো হাজার, এটা কিন্তু আবার আলমারি মডেল। আপনারা যদি কেউ ফার্নিচার নিতে চান তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আয়া পারবেন, আয়া বাচ্চা টাচ্চা দিয়ে কেটে কেন ভাই, আর কেউ নাই তাহলেও ভিডিও কলে দিয়ে কেটে কেউ নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।